একসময় তুমুল জনপ্রিয় খল অভিনেতা ডিপজল। সাভারে তার একটি খামার আছে বলে আমরা সবাই কম বেশি জানি। প্রতিবছর কোরবানির ঈদেই ডিপজলের খামার থেকে অনেক গরু গাবতলীর হাটে ওঠে। তবে ডিপজল তার খামারে কোরবানির জন্য গরু পালনের তুলনায় দুধের জন্য অধিক গরু পালন করে থাকেন। জানা গেছে তার খামারে দুধের অনেক উন্নত জাতের বিখ্যাত সব গাভী রয়েছে। সেসব থেকেই একে একে সেরা দশটি সম্পর্কে জেনে নেওয়া যাক এই ভিডিওতে। নাম্বার দশ, লাল এবং সাদা হলস্টেইন। লাল এবং সাদা হলস্টেইন গরু মূলত আমেরিকা এবং কানাডাতে প্রথম পাওয়া যায়। জাত হিসেবে একেবারেই নতুন। উনিশশো চৌষট্টিতে একে আলাদা জাত হিসেবে চিহ্নিত করা হয়। দুধ এবং মাংস দুই কারণেই এটি পছন্দের তালিকায় থাকে। গাভীর ওজন ছয়শো থেকে সাতশো কেজির মতো হয়ে থাকে এবং ষাঁড়ের ওজন গাভী থেকে বেশি। যে কোনো পরিবেশের সাথে মানিয়ে চলার দক্ষতার কারণে এই জাত বেশ জনপ্রিয়। দুধ উৎপাদনে এর পারফরমেন্সও বেশ সন্তোষজনক। নাম্বার নয়, Norwegian red. Norwegian red জাতটি নরওয়ে থেকে উৎপন্ন জনপ্রিয় ডুয়াল পারপাস ব্রিড। মাঝারি থেকে বৃহৎ সাইজের এই জাতের ষাঁড়ের গড় ওজন তেরোশো কেজির মতো। গরুর ক্ষেত্রে যেটা গড়ে ছয়শো কেজি। লাল, লাল সাদা, লাল সাদা কালো সংকর যে কোনো রঙেরই হতে পারে। এই জাতের গরুর জীবনকাল অন্য জাতের চেয়ে অনেক বেশি। রোগ প্রতিরোধ ক্ষমতা এবং যে কোনো পরিবেশে মানিয়ে নেওয়ার সক্ষমতা বিবেচনায় এটি অন্যতম সেরা একটি জাত। এটি সাধারণত এক ল্যাকটেশনে দশ হাজার লিটারের মতো দুধ দিয়ে থাকে, ফলে এক্ষেত্রেও এটি প্রণিধানযোগ্য। নাম্বার আট, নরম্যান্ডি ক্যাটল। নরম্যান্ডি ক্যাটল জাতটি উৎপন্ন হয়েছে ফ্রান্সের উত্তর পশ্চিমাঞ্চল হতে। এটি একটি ডুয়াল পারপাস ব্রিড। সাদার মধ্যে বাদামি কালো ছোপ এই ব্রিডের বৈশিষ্ট্য। বাদামি চুলের আধিক্যের কারণে অনেক সময় বাঘের ছাপের মতো দেখায়। মাঝারি থেকে বৃহৎ সাইজের এই জাতের ষাঁড়ের গড় ওজন এগারোশো কেজির মতো। গরুর ক্ষেত্রে যেটা গড়ে সাতশো কেজি। এরা বেশ শান্ত প্রকৃতির গরু হওয়ায় ব্যবস্থাপনা সহজ। এ জাতের গরু থেকে এক ল্যাকটেশনে ছয় হাজার লিটার পর্যন্ত দুধ পাওয়া যেতে পারে, দিন প্রতি বিশ লিটারের মতো। দুধ প্রোটিন এবং বাটার ফ্যাটের পুষ্টিগুণে সমৃদ্ধ। নাম্বার সাত, American milking Devon. American milking Devon একটি ট্রিপল পারপাস ব্রিড, অর্থাৎ এটিকে দুধ, মাংস এবং ভারী মালামাল বহনের কাজে ব্যবহৃত হয়। এই ব্রিডের উৎপত্তি ইংল্যান্ডের দক্ষিণ অঞ্চলে এবং আমেরিকায় আনা হয় সপ্তদশ শতাব্দীতে। এটি মাংসের জন্য ব্যবহৃত প্রাচীনতম জাতগুলোর একটি। এর গায়ের রং মূলত লাল লাল, এর বিভিন্ন শেড দৃশ্যমান এর গায়ের বিভিন্ন অংশে। গাভীর ওজন গড়ে পাঁচশো কেজি, ষাঁড়ের ক্ষেত্রে যা সাতশো কেজির মতো হয়। উচ্চ তাপমাত্রায় খুব সহজেই মানিয়ে নিতে পারা, উচ্চ ফলনশীলতা, প্রজননের সহজতা, এসব কারণে এই জাতটি বেশ জনপ্রিয়। মাংসের জন্য এটি বেশ উপযোগী, ভার বহনে সক্ষম এবং দুধের ক্ষেত্রেও বেশ উৎপাদনশীল। এক ল্যাকটেশনে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো লিটার দুধ দেয়, দৈনিক প্রায় তেইশ লিটারের মতো।
নাম্বার ছয়, মিল্কিং শর্ট হর্ন। সতেরোশো আশি সালের দিকে এই জাত প্রবেশ করে যুক্তরাষ্ট্রে। এটি লাল সাদা হয়ে থাকে, আকারে মূলত মাঝারি হয়। ইংল্যান্ডের উত্তর পূর্ব দিকে টিস নদীর অববাহিকায় এদের জন্মস্থান। এদের সঙ্গে মিল আছে সুইডিশ রেড গরু, ইলাওরা গরু যা অস্ট্রেলিয়ার। এটি একটি ডুয়াল পারপাস ব্রিড, কিন্তু প্রধানত দুধের জন্য ব্যবহৃত হয়। রুক্ষ প্রকৃতির সাথে মিলে নিতে পারা এই মাঝারি আকৃতির গরুর ওজন ছয়শো চল্লিশ থেকে ছয়শো আশি কেজির মতো হয়। মূলত বাদামি লাল বর্ণের এ গরুর গায়ে সাদা সাদা ছোপ থাকতে পারে। এক ল্যাকটেশনে বছরে প্রায় সাত হাজার লিটার দুধ দিতে পারে এ গরু। নাম্বার পাঁচ, ব্রাউন সুইস। এটি গৃহপালিত গরুর মধ্যে সবচেয়ে পুরনো জাত। এরা ধূসর বাদামি বর্ণের। এদের আদিনিবাস সুইজারল্যান্ড। ডেইরি গবেষকদের মতে দুধ দেওয়া প্রজাতির মধ্যে এই জাতটি সবচেয়ে পুরনো। এদের ব্যাপারে মজার তথ্য হল, গ্রীষ্মের সময় এরা পাহাড়ের উঁচু দিকে চলে যেতে পারে, তাই এদের গলায় ঘণ্টা পরানো হয় যাতে কৃষকেরা তাদের খুঁজে পায়। বিশুদ্ধ বাদামি বর্ণের হয়ে থাকে। পেছনের অংশ ও নাকের চারপাশের অংশ অন্যান্য অংশের তুলনায় বেশি গাঢ়। এটি একটি বিশাল গরু যার ওজন প্রায় ছয়শো থেকে আটশো কেজি পর্যন্ত হয়ে থাকে। সদ্য জন্মগ্রহণ করা বাছুরের ওজন পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কেজি। গর্ভকাল দীর্ঘ, শান্ত ও সহজে উত্তেজিত হয় না। দৈনিক দুধ উৎপাদন প্রায় একুশ থেকে আটাশ কেজি। দুধে ফ্যাটের পরিমাণ তিন দশমিক ছয় থেকে চার দশমিক চার পার্সেন্ট ও প্রোটিন তিন দশমিক পাঁচ পার্সেন্ট প্রায়। নাম্বার চার, গার্নিয়েসি। ইংল্যান্ড এবং ফ্রান্সের দুই দ্বীপের মধ্যবর্তী স্থানে অবস্থিত ইংলিশ চ্যানেলের আইল অফ গার্নিয়েসি নামক স্থানে এই জাতের উৎপত্তি। মাথা বড়, সামনের দিকে উত্থিত শিং, মাঝারি আকৃতি। এই গরুতে সোনালি হলুদ ছোপ থাকে। লোমবিহীন অংশ হালকা গোলাপি রঙের হয়ে থাকে। হলুদাভ দুধে পাঁচ পার্সেন্টের মতো ফ্যাট থাকে। চার হাজার লিটারের মতো দুধ দেয় এক ল্যাকটেশনে, মানে এই পরিমাণ দুধ এক বছর থেকে প্রাপ্ত করা যেতে পারে। এক বছরে হায়েস্ট তেরো হাজার পাঁচশো লিটার দুধ দেওয়ার রেকর্ড আছে এক ল্যাকটেশনে। কিন্তু ডুয়াল পারপাস ব্রিড না হয় এই জাতটি প্রতিযোগিতায় পেছনে পড়ে যাচ্ছে। নাম্বার তিন, আয়ারশায়ার। সাদা শরীরে লালচে বাদামি ছোপের এই গরুগুলো আকারে মাঝারি। স্কটল্যান্ডের আয়ের দ্বীপপুঞ্জে তাদের আদি জন্মস্থান। এদের শিংয়ের জন্য এরা বিখ্যাত। এরা লম্বায় অনেক সময় কয়েক ফুট হতে পারে। বাহ্যত এই গরু একটি অনুপাতিক শারীরিক সঙ্গে বেশ শক্তিশালী গঠিত হয়। এই গরু খুব ভালো ঠান্ডা সহ্য করে, কিন্তু গরম অবস্থায় তারা ধীরে ধীরে চলন্ত। বয়সন্ধিকালে গরুর ওজন চারশো বিশ থেকে পাঁচশো কেজি এবং একটি ষাঁড় সাতশো থেকে আটশো কেজি হতে পারে। বাছুর ছোট পঁচিশ থেকে ত্রিশ কেজি প্রতিটি জন্ম হয়। আয়ারশায়ার গরুর পুরো সময়কাল চার থেকে চার দশমিক তিন পার্সেন্ট চর্বিযুক্ত চার হাজার থেকে পাঁচ হাজার কেজি দুধ এক বছর থেকে প্রাপ্ত করা যেতে পারে।
নাম্বার দুই, জার্সি। বড় বড় চোখ আর বাদামি রঙের জন্য জার্সি গরুগুলো বিখ্যাত। এর দুধও ঘন ননিযুক্ত। এটি কয়েক রকমের হয়ে থাকে, কোনোটি হালকা বাদামি হয়, কোনোটি আবার ধূসর থেকে কালো রঙেরও হয়ে থাকে। এগুলো আকারে খুব বড় হয় না। বড় মুখে মাঝারি চোখ, দীর্ঘ চোখের পাপড়িযুক্ত জাতের গরুগুলো সবার কাছেই প্রিয়। এদের আদিনিবাস জার্সি দ্বীপপুঞ্জে, যা ব্রিটিশ দ্বীপপুঞ্জ নামে পরিচিত। বর্তমানে এ জাতটি ইংল্যান্ড, আমেরিকা সহ বিশ্বের প্রায় সব দেশে পাওয়া যায়। গায়ের রং লাল বা মেহগনি হয়। পূর্ণবয়স্ক গাভীর ওজন চারশো থেকে পাঁচশো কেজির মতো এবং ষাঁড়ের ওজন পাঁচশো চল্লিশ থেকে আটশো বিশ কেজি হয়ে থাকে। সদ্যজাত বাছুরের ওজন পঁচিশ থেকে সাতাশ কেজি। নাম্বার এক, হলস্টেইন ফ্রিজিয়ান। গৃহপালিত গরুর জাতের মধ্যে সাদা কালো ছোপযুক্ত এই গরুটি সবচেয়ে পরিচিত। এরা আকারে বড় হয়। দুটো গরুর ছোপ দাগগুলো কখনো একই রকম হয় না। শীতপ্রধান অঞ্চলের এ জাতের গরুর উৎপত্তিস্থল হল্যান্ডের ফ্রিজল্যান্ড প্রদেশে। এরা দুধের জন্য বেশ বিখ্যাত। দৈনিক চল্লিশ লিটার পর্যন্ত দুধ দিতে সক্ষম। গায়ের চামড়া ছোট বড় কালো ছাপযুক্ত, এমনকি পুরোপুরি সাদা ও কালো হতে পারে। গাভীর ওজন হয় প্রায় পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ কেজির মতো এবং ষাঁড়ের ওজন হয় আটশো থেকে নয়শো কেজি পর্যন্ত। আঠারো থেকে চব্বিশ মাস বয়সে প্রথম গর্ভধারণ করে। সদ্যজাত বাছুরের গড় ওজন হয় ত্রিশ থেকে ছত্রিশ কেজির মতো। জানিয়ে রাখি, বিশ্বব্যাপী দুধের গরু হিসেবে পনেরো থেকে বিশটি এক্সক্লুসিভ ব্র্যান্ড রয়েছে। এদের প্রত্যেকে দুধ উৎপাদনে খামারিদের পছন্দ, কিন্তু সব জাতের গরু সব পরিবেশে ভালো করে না। একজন খামারির প্রয়োজন এমন জাতের গরু যা সকল স্থানে মানিয়ে নিতে পারে, রোগশোকে কম ভোগে, যার ব্যবস্থাপনা নিয়ম সহজ এবং সর্বোপরি দুধ ভালো দেয়। জানা যায়, ডিপজল সাভারের রাজফুলবাড়িয়া এলাকায় সরকারি কোনো পৃষ্ঠপোষকতা ছাড়াই ব্যক্তি উদ্যোগে গড়ে তুলেছেন ডেইরি ফার্ম। তার এই ডেইরি ফার্মে দুগ্ধ প্রদানকারী গাভী রয়েছে শত শত। দৈনিক দুধ উৎপাদিত হচ্ছে প্রায় হাজার লিটার। শখের বশে তিনি গাভী পালন করে এখন সফল হয়েছেন। তার দেখাদেখি সাভারের বিভিন্ন এলাকার আশেপাশের অন্যরাও গাভী পালনে ঝুঁকেছেন। বন্ধুরা, ভিডিওটিতে দেখানো গরুগুলোর মধ্যে আপনাদের কার কাছে কোনটি সেরা লেগেছে মন্তব্যের ঘরে যে কোনো একটির কথা জানাতে পারেন। ধন্যবাদ।